আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা বনি ইসরাঈলের প্রথমে বলেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম। জোরে বলেন সুবহান। নবীজি বাইতুল্লাহ থেকে শুরু করে বাইতুল আকসা পর্যন্ত ইসরা, এখান থেকে নিয়ে সাত আসমান পাড়ি দিয়ে আল্লাহর সঙ্গে দেখা করছেন, দিদার করেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। নবীজি আমার মিরাজ করে আসছেন। সর্বপ্রথম আবু বকরের সঙ্গে দেখা। কার সঙ্গে? হযরত আবু বকরের সঙ্গে দেখা। নবীজি আমার দিকে বলেন, আবু বকর, গত রজনীতে আমার আল্লাহ পাক রব্বুল আলামিনের সঙ্গে দিদার হয়ে গেল, সাক্ষাৎ হয়ে গেল। মহান প্রভুর সঙ্গে আমি দেখা করে আসলাম। আল্লাহর জান্নাত, জাহান্নাম, লৌহ কলম, হুর গেলেমান, যাহা কিছু আল্লাহ পাক রব্বুল আলামিন নিয়ামত হিসাবে সৃষ্টি করেছেন, আমি সব কিছু দেখে এই কিছুক্ষণ আগেই আমি এই চলে আসলাম। হযরত আবু বকর ডেকে বলেন, সাদ্দাক ইয়া রাসূলুল্লাহ, ওগো নবীজি, ওগো মায়ার নবীজি, আপনি যে কথাগুলো বলছেন বেহক সত্য, আপনি মিথ্যা কথা বলতে পারেন না, আপনি সত্য কথা বলছেন। আপনি আল্লাহর সাথে দিদার করে আসছেন, সাক্ষাৎ করে আসছেন, নিঃসন্দেহে আমি এটা অন্তরের অন্তঃস্থল থেকে বিশ্বাস করে নিলাম। নবীজি আমার দিকে বলেন, আবু বকর, কোনো প্রশ্নবাদ করলেন না, জিজ্ঞাসা করলেন না। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডেকে বলেন, হুজুর, সেই বহু বছর থেকেই তো আপনার সাথে আমি সারা জীবন থেকে গেলাম, এই জীবনে কোনোদিন আপনার পবিত্র জবান দিয়ে একটা মিথ্যা কথা আমি কোনোদিন শুনি নাই। তাছাড়া কাফের মুশরিকরা, বেদেন যারা, তারা আপনাকে আল আমিন খেতাব দিয়েছে, আর আমি আপনার সাহাবী হইয়া আপনার মিরাজের ঘটনা মিথ্যা সাব্যস্ত আমি কেমনে করি? হুজুর, আপনি আল্লাহর সঙ্গে দিদার করে আসছেন, সাক্ষাৎ করে আসছেন, একবার জোরে বলা যাবে না আল্লাহু আকবার, আর একবার বলা যাবে না ইয়া রাসূলুল্লাহ। আমার নবীজি ডেকে বলে, আবু বকর, কোনো জিজ্ঞাসাবাদ করলেন না, প্রশ্ন করলেন না, কোনো কিছু করলেন না। জান, আপনারে আমি কি দিয়ে বিদায় দেই? দেবার মতো আমার কাছে কিছু নাই রে আবু বকর। জান, এতদিন আপনার নাম শুধু আবু বকর ছিল, জান আজকের থেকে আপনার নামের পিছনে আমি সিদ্দিক উপায় লাগা দিয়ে দিলাম। জোরে জোরে বলা যাবে না ইয়া রাসূলুল্লাহ।
সেই দিন থেকে আবু বকর সিদ্দিক হয়ে গেলেন। সিদ্দিক মানে বিশ্বাসী, সুবহানাল্লাহ বলবেন না? আরে এই একই কথাগুলি আবু জেহেলের কাছে আমার নবী বলছিলেন, চাচা যান, ও চাচা, এই তো গত রজনীতে আমার আল্লাহর সঙ্গে দিদার হয়ে গেল, মিরাজ হয়ে গেল, আল্লাহ পাক রব্বুল আলামিনের সাত আসমান পাড়ি দিয়ে আমি আল্লাহর সঙ্গে দেখা করে আসলাম। আবু জেহেল বলতেছেন, ভাতিজা মোহাম্মদ আমিন, এতদিন ভাবছিলাম তুমি পাগল, কিন্তু এখন যে তুমি পাগল হয়েছো পুরোটাই, এতে কোনো সন্দেহ মনে হয় নাই। তুমি যে এই রকম কথা বলতেছো, এই কথাগুলিকে আমি মানুষের দ্বারে দ্বারে গিয়ে যা বলবো? নবীর চরণেতে সারা জীবন আমি থাকবো, নবীর চরণেতে সারা জীবন আমি থাকবো, ভালোবেসে নূর নবীকে, ভালোবেসে নূর নবীকে হৃদয় মাঝে ভরে রাখবো, নবীর চরণেতে সারা জীবন আমি থাকবো। দুরুদ সালামে মিলাদ কিয়ামে, দুরুদ সালামে মিলাদ কিয়ামে নূর নবীকে খুশি করব, নবীর চরণেতে সারা জীবন আমি থাকবো। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া, যিনি আমাদেরকে পবিত্র ইসালে সওয়াব মাহফিলে আসার এবং বসার তৌফিক দান করেছেন, এজন্য শুকরিয়া আদায় করি সকলে বলে আলহামদুলিল্লাহ। আজকের মাহফিলের প্রধান অতিথি সভাপতিত্ব করবেন পীরে তরিকত ও মুর্শিদে বারহাক মুফতি জিহাদি হুজুর সাহেব। আল্লাহ পাক রব্বুল আলামিন আমার পীর সাহেব হুজুরকে নেক হায়াত দারাজ করুন, সকলে বলে আমিন। আজকের মাহফিলের সম্মানিত সভাপতি, আজকের মাহফিলের দূরদূরান্ত থেকে আগত আল্লাহ তাআলার আশিকিন, জাকিরিন, মুরব্বিন আজম, সামনে উপস্থিত ভাইয়েরা আমার, বাবাজিরা আমার, পর্দার আড়ালে শ্রদ্ধা সম্মানিত মা ও বোনেরা, সবার প্রতি আমার আন্তরিক সালাম ও মুবারকবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সবাই ভালো আছেন তো? আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে লাখ কোটি শুকরিয়া, যিনি আমাদেরকে ইসালে সব মাহফিল, তরিকতের মাহফিল আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এখানে উপস্থিত করেছেন। এজন্য খুশি না বেজার? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সকলকেই জানো ইমানদার হিসাবে কবুল করেন, সকলে বলে আমিন। আজকের এই মাহফিল ছোট্ট মাহফিল নয়, দূরদূরান্ত থেকে দেশ বরণ্য আলেম ওলামা আসবেন, আমরা দিনের কিছু কথা শুনবো, ওই অনুযায়ী যাতে আমরা আমল করতে পারি আল্লাহ তৌফিক দান করেন, সকলে বলে আমিন। সম্মানিত হাজরিন, পবিত্র কুরআনুল কারীম থেকে একটা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে আয়াতের কিছু কথা আমরা বলতে পারি, আমরা শুনে আমল করতে পারি, আল্লাহ তৌফিক দান করেন, সকলে বলে আমিন। সম্মানিত হাজরিন, যে ব্যক্তি কথা মানে, যে ব্যক্তি কথা বোঝে, সে ইমানদার হতে পারে, সে মোমেন হতে পারে। আর যে বুঝেও যে বোঝে না, সে মোমেন হতে পারে না। এক কথায় মেনে নেওয়ার নাম আবু বক্কর, মেনে নেওয়ার নাম, আর তুচ্ছ তাচ্ছিল্য করে এড়ায় দেওয়ার নাম হলো আবু জেহেল। দুইজন কিন্তু দুই শ্রেণী, তাই না? কিন্তু রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মিরাজের ঘটনা আবু বক্কর উনি রাদিয়াল্লাহু তাআলা উনি বিশ্বাস করে নেওয়ার নাম, ওনার নাম আবু বক্কর সিদ্দিক হয়েছে, তাই না? আমার কথা কি বুঝতেছেন? আর আবু জেহেল এত কিছু দেখার পরেও, এত মুজিজা দেখার পরেও সে কিন্তু এটা গ্রহণ করেন নাই। তো রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়ার মধ্য থেকে সাত আসমান জমিন পাড়ি দিয়া, সাত আসমান পাড়ি দিয়া আল্লাহ পাক রব্বুল আলামিনের লৌহ কলম জান্নাত জাহান্নাম দেখে আসছিলেন। এটা আবু বক্কর এক কথায় বিশ্বাস করে নেওয়ার নাম আবু বক্কর। সুবহানাল্লাহ বলবেন না? আর আবু জেহেলের কথা ওই আমার নবীজি ওই কথাগুলি আবু জেহেলের কাছে বলছে, কিন্তু আবু জেহেল গ্রহণ করেন নাই।
তো মুমিন বান্দার বিশেষ বিশেষ কিছু রাত্র আল্লাহ পাক রব্বুল আলামিন দিয়েছেন। সে রাত্রগুলো প্রথমে লাইলাতুল মিরাজ, লাইলাতুল বরাত, লাইলাতুল কদর আর ঈদুল ফিতর, ঈদুল আজহা। সামনে আসতেছে লাইলাতুল বরাতের রাত, আসতেছে কিনা? আমরা এই রাত্রিগুলো ইবাদত বন্দেগী করতে পারি, আল্লাহ তৌফিক দান করেন, সকলে বলে আমিন। একটা রাত ইবাদত করার মান কত? এটা হাজার রাতের চেয়ে উত্তম একটা রাত। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ নবী বলেন, আমার পীর মুর্শিদ জিহাদি হুজুর, আমি ওনার কিতাব থেকে পড়েছি যে একটা রাত হাজার রাতের চেয়ে উত্তম একটা রাত লাইলাতুন নিসফু মিন শাবান। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে আমরা এই রাতে আমরা বেশি বেশি ইবাদত বন্দেগী করতে পারবো না ইনশাআল্লাহ। তো যে কথা বলছিলাম, এক কথায় আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্বাস করে নিলেন, এর নাম সিদ্দিক উপাধি দিলেন। কে দিলেন? নবীজি। আমার নবীজি মিরাজ করে আসলেন। কি করে আসলেন? বিশেষ বিশেষ পাঁচটা রাত, তার মধ্যে প্রথম লাইলাতুল মিরাজের রাত, ওইখান থেকে আমি শুরু করলাম। দেখা যাক সামনে কত দূর আগানো যায়। আল্লাহ যেন আমাদেরকে ধৈর্যের সাথে বসার তৌফিক দান করেন, সকলে বলে আমিন। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা বনি ইসরাঈলের প্রথমে বলেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম। জোরে বলেন সুবহানাল্লাহ। নবীজি বাইতুল্লাহ থেকে শুরু করে বাইতুল আকসা পর্যন্ত ইসরা, এখান থেকে নিয়ে সাত আসমান পাড়ি দিয়ে আল্লাহর সঙ্গে দেখা করছেন, দিদার করেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। নবীজি আমার মিরাজ করে আসছেন। সর্বপ্রথম আবু বকরের সঙ্গে দেখা। কার সঙ্গে? হযরত আবু বকরের সঙ্গে দেখা। নবীজি আমার ডেকে বলেন, আবু বকর, গত রজনীতে আমার আল্লাহ পাক রব্বুল আলামিনের সঙ্গে দিদার হয়ে গেল, সাক্ষাৎ হয়ে গেল। মহান প্রভুর সঙ্গে আমি দেখা করে আসলাম। আল্লাহর জান্নাত, জাহান্নাম, লৌহ কলম, হুর গেলেমান, যাহা কিছু আল্লাহ পাক রব্বুল আলামিন নিয়ামত হিসাবে সৃষ্টি করেছেন, আমি সব কিছু দেখে এই কিছুক্ষণ আগেই আমি এই চলে আসলাম। হযরত আবু বকর ডেকে বলেন, সাদ্দাকতা ইয়া রাসূলুল্লাহ, ওগো নবীজি, ওগো মায়ার নবীজি, আপনি যে কথাগুলো বলছেন বেহক সত্য, আপনি মিথ্যা কথা বলতে পারেন না, আপনি সত্য কথা বলছেন। আপনি আল্লাহর সাথে দিদার করে আসছেন, সাক্ষাৎ করে আসছেন, নিঃসন্দেহে আমি এটা অন্তরের অন্তঃস্থল থেকে বিশ্বাস করে নিলাম। নবীজি আমার দিকে বলেন, আবু বকর, কোনো প্রশ্নবাদ করলে না, জিজ্ঞাসা করলে না, আবু বকর, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডেকে বলেন, হুজুর, সেই বহু বছর থেকেই তো আপনার সাথে আমি সারা জীবন থেকে গেলাম, এই জীবনে কোনোদিন আপনার পবিত্র জবান দিয়ে একটা মিথ্যা কথা আমি কোনোদিন শুনি নাই। তাছাড়া কাফের মুশরিকরা বেদেন যারা, তারা আপনাকে আল আমিন খেতাব দিয়েছে, আর আমি আপনার সাহাবী হইয়া আপনার মিরাজের ঘটনা মিথ্যা সাব্যস্ত আমি কেমনে করি? হুজুর, আপনি আল্লাহর সঙ্গে দিদার করে আসছেন, সাক্ষাৎ করে আসছেন, একবার জোরে বলা যাবে না আল্লাহু আকবার, আর একবার বলা যাবে না ইয়া রাসূলুল্লাহ। আমার নবীজি ডেকে বলে, আবু বকর, কোনো জিজ্ঞাসাবাদ করলেন না, প্রশ্ন করলেন না, কোনো কিছু করলেন না, যান আপনারে আমি কি দিয়ে বিদায় দেই, দেবার মতো আমার কাছে কিচ্ছু নাই রে আবু বকর। যান, এতদিন আপনার নাম শুধু আবু বকর ছিল, যান আজকের থেকে আপনার নামের পিছনে আমি সিদ্দিক উপাধি লাগা দিয়ে দিলাম। জোরে জোরে বলা যাবে না ইয়া রাসূলুল্লাহ। সেই দিন থেকে আবু বকর সিদ্দিক হয়ে গেলেন। সিদ্দিক মানে বিশ্বাসী, সুবহানাল্লাহ বলবেন না? আরে এই একই কথাগুলি আবু জেহেলের কাছে আমার নবী বলছিলেন, চাচা যান, ও চাচা, এই তো গত রজনীতে আমার আল্লাহর সঙ্গে দিদার হয়ে গেল, মিরাজ হয়ে গেল, আল্লাহ পাক রব্বুল আলামিনের সাত আসমান পাড়ি দিয়ে আমি আল্লাহর সঙ্গে দেখা করে আসলাম। আবু জেহেল বলতেছেন, ভাতিজা মোহাম্মদ আমিন, এতদিন ভাবছিলাম তুমি পাগল, কিন্তু এখন যে তুমি পাগল হয়েছো পুরোটাই, এতে কোনো সন্দেহ মনে হয় নাই। তুমি যে এই রকম কথা বলতেছো, এই কথাগুলিকে আমি মানুষের দ্বারে দ্বারে গিয়ে যা বলবো? আবু জেহেল কি বলে, এই কথাগুলিকে আমি মানুষের দ্বারে দ্বারে গিয়ে বলবো? বলেন চাচা, হ্যাঁ আপনি বলেন, আমি আল্লাহর সঙ্গে মিরাজ করেছি। তার কারণ আল্লাহ পাক রব্বুল আলামিনের সঙ্গে দিদার করেছেন সশরীরে 27 বছর একটানা আল্লাহর সঙ্গে কথোপকথন করলেন, মত বিনিময় করলেন, এর পাশাপাশি বসে একই সাথে কাবা কাউসাইনি আউ আদনা, একেবারে কাছাকাছি বসে একসাথে একটানা 27 বছর, দুনিয়ার সামান্য সময়, ওই সময়টা ছিল টানা 27 বছর আল্লাহর সঙ্গে সশরীরে কথা বলেছেন। জোরে বলেন আল্লাহু আকবার। এই বিশ্বাস আমাদের সুন্নিদের আছে, জোরে বলেন সুবহানাল্লাহ। তাছাড়া জীবনেও কোনদিন সুন্নি হতে পারবে আকাইদা আহলে সুন্নাত ওয়াল জামাতের মতো দোষী ছাড়া এই কথাগুলি অন্যরা কেউ বিশ্বাস করতে চায় না। অনেকেই বলে নবী মিরাজ করছে স্বপ্নে, নজরে কান নাউজুবিল্লাহ, বলে কি বলে না? আমার নবী আল্লাহর সঙ্গে দিদার করছেন, সাক্ষাৎ করছেন, এই বিশ্বাস আমাদের অন্তরে আছে না নাই?
আমার নবীটাকে বলতেছেন, চাচা আমি আল্লাহর সঙ্গে দিদার করে আসলাম, সাক্ষাৎ করে আসলাম, আপনি কি বলেন? বলে, ভাতিজারে মোহাম্মদ আমিন, এতদিন ভাবছিলাম তুমি পাগল, কিন্তু তুমি যে এখন পুরা পাগল হয়ে গেছো এতে কোনো সন্দেহ নাই। অতএব তুমি যে কথাগুলো বলতেছো আমি কি মানুষের দ্বারে দ্বারে গিয়ে বলবো? আমার নবী বলেন, হ্যাঁ চাচা আপনি বলেন। আবু জেহেল বলতেছে পাগল, আল্লাহ বলে পাগল না। কারটা রাইট হবে? আল্লাহটা কারটা? আল্লাহ বলেন ওমা সাহিবুকুম বিমাজনুন, আমার বন্ধুকে তোমরা পাগল বলো, আমার হাবিব পাগল নয়। জোরে করে আল্লাহু আকবার। আমার হাবিব পাগল নয়, কোরআনের কথা। আবু জেহেল বলতেছেন, ভাতিজা তুমি যে বাইতুল্লাহ থেকে বাইতুল মুকাদ্দাস হয়ে আল্লাহর সাত আসমান পাড়ি দিয়ে আল্লাহর সঙ্গে দিদার করে আসলে, বলো তো দেখি বাইতুল মুকাদ্দাসের কয়টা জানলা আছে, কয়টা গেট আছে, কয়টা সিঁড়ি আছে? আচ্ছা আপনারা বলেন তো দেখি, আমার নবী আল্লাহর সঙ্গে দিদার করতে গেছে, তো আমার নবী কি বাইতুল মুকাদ্দাসের কয়টা জানলা, কয়টা গেট, কয়টা সিঁড়ি এগুলো কি গুনতে গেছে নাকি বলেন? আল্লাহ তার হাবিবকে নিয়ে গেছেন, কিন্তু আমার নবী প্রশ্নের উত্তর দিতে পারেন না, নবী মাথাটা নিচু করে আসেন। নবী আমার দিকে বলে, মাবুদ, আবু জেহেল যে প্রশ্ন করছে এই প্রশ্নের উত্তর আমি কেমনে দিই? আমি কিন্তু প্রশ্নগুলোর উত্তর আমি দিতে পারতেছি না। আমার আল্লাহ ডেকে বলেন, বন্ধুরে আমার, আপনি মাথা নিচু করে থাকবেন না, আপনার ওই চোখের পানি ফেলবেন না, আপনার চোখের পানি আমি আল্লাহ সহ্য করতে পারি না। জিবরাইল আমিনকে ডেকে বলেন, জিবরাইল রে যাও রে জিবরাইল, তুমি যাও আমার বন্ধুর কাছে যা, আমার বন্ধুরে সালাম বলো। শুধু আমার বন্ধুরে যা সালাম বলবা না, ওই বাইতুল মুকাদ্দাসটাই আমার বন্ধুর সামনে নিয়ে যাবা, আর আমার বন্ধুর চোখের সামনে তুলে ধরবা, এক এক সাইড করে ঘোরাবা, এক এক সাইড করে ঘোরাবা। আমার বন্ধু চোখে নিজ চোখে দেখে বলে দেবে কয়টা জানলা আছে, কয়টা গেট আছে, কয়টা সিঁড়ি আছে, কয়টা জানলা আছে। একবার জোরে বলা যাবে না আল্লাহু আকবার। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম চলে আসলেন। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম চলে আসলেন। আসার পর আমার নবীজি মাথা নিচু করে আছেন। আমার জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ডেকে বলতেছেন, হুজুর আর আপনি মাথা নিচু করে থাকবেন না, আল্লাহর হুকুমে পুরা বাইতুল মুকাদ্দাসটা ওই জেরুজালেম ফিলিস্তিনি থেকে আমি একেবারে খালি হাতে আসে নাই, আল্লাহর হুকুমে বাইতুল মুকাদ্দাসটা ওই স্টেটমেন্ট আমি পুরাটা আমার হাতের তালুর মধ্যে নিয়ে আসছি। আমি এক এক সাইড করে ঘুরাবো, আপনি গুনে গুনে বলে দেবেন আছে, কয়টা সিঁড়ি আছে, কয়টা গেট আছে। একবার জোরে বলা যাবে না আল্লাহু আকবার। এক এক সাইড করে ঘুরায় আর আমার নবী প্রশ্নের উত্তরগুলো ঠিক মতো দিয়ে দিচ্ছে। জোরে বলেন আল্লাহু আকবার।
আবু জেহেল মনে মনে ভাবছে, কে রে, এটা সব স্টেটমেন্ট সবই ঠিকই দিচ্ছে, সবই ঠিকই দেয়, কিন্তু আবু জেহেল জীবনে কোনদিন গ্রহণ করেন নাই, তার নাম আবু জেহেল। আর আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি বিশ্বাস করে নিয়েছেন, এই জন্য উনি সিদ্দিক উপাধি পেয়েছেন। ধরেন আল্লাহু আকবার। তো আমি আমার প্রিয় মুর্শিদ, আমি নতুন বায়াত হয়েছি, আমি আমার প্রিয় মুর্শিদের কাছে আমি বায়াত হয়েছি। আমি বেশি বেশি করে জানো সোহবাতে বেশি বেশি করে থেকে বেশি বেশি আমল করতে পারি। পবিত্র কোরআনুল কারিম থেকে একটা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, আয়াতের কথা আমি আপনাদের সামনে তুলে ধরছি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আমি কিন্তু ঘটনা রেখে দিছি, সামনে বলবো, কষ্ট হচ্ছে না তো? আমি ঘটনা রেখে দিচ্ছি, পুরো মিরাজের ঘটনা বলতে গেলে বহু সময় লাগবে, আমি অল্প অল্প একটু করে ছেড়ে দিচ্ছি। সম্মানিত হাজিরিন, আজান দিচ্ছে নাকি? ও আলহামদুলিল্লাহ। আসলে সময় স্বল্পতার কারণে আমি বলতে পারতেছি না, যেহেতু মানে সুন্দর একটা আলোচনার পয়েন্ট আমি ধরছিলাম, কিন্তু আসলে বলা হলো না। অল্প সময়ের ভিতরে বেশি কথা বললে ভালো হয় না, এজন্য এখন আজান হবে, আজানের পরে মাহফিলের পুরা কাজ শুরু হবে। আমরা যেন সুন্দর মতো মাহফিলের পরিবেশটা আরও সুন্দর করতে পারি, আল্লাহ তৌফিক দান করুন, সকলে বলে আমিন। তবে পাঁচটা রাত, এই পাঁচটা বিশেষ বিশেষ রাত্রগুলো আমরা ইবাদত বন্দি করব, আল্লাহ যেন আমাদেরকে কবুল করে নেন। আগামী রাত্রগুলো লাইলাতুল ইসমু শাবান, শাবান মাসের এই আমরা এই তারিখ দেখে আমরা ইবাদত বন্দি করব।